আসসালামু আলাইকুম। দেখেন এখানে রেহা আলু রান্না, এখানে সিমি আর চিংড়ি মাছ।
আজকে বাদ দেবে? আরে ওটা বাদ করিয়ে একটা কাজের জিনিস।
দেখেন আমি ভাজা ভাজা করছি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে মরিচ, শুকনো মরিচ ভর্তা, এখানে লেবু খাইতে থাকি দেখেন।
ডক্টর ফোর ওয়ান ফাইভের ব্যালিস্টিক রিপোর্টটা চেয়েছিল, তাই ওটা আমি পাঠিয়ে দিয়েছি। ফরেন্সিক ল্যাবে আছে ডক্টর। ও, তুমি এই উপহারের কথা বলছিলে, ব্যালিস্টিক রিপোর্টের কথা?
আর এখানে ঘুমানো বুঝছেন, আমি এমনভাবে করতেছি আস্তে আস্তে, কারণ না উঠলে তো আমার সুস্থ খাইতে দেবে না।
হ্যাঁ, ব্যালিস্টিক রিপোর্ট, এটা কি একটা উপহার হলো?
দেখেন কি সুন্দর বালিশে ঘুমাইবে, বিছানার উপরে ছাড়া নিচে ঘুমাইবে না, নিচে একটু ঘুমাইবে না, নিচে যদি আপনি শোয়াই দেন আবার উপরে উঠবে, এমন উনি।
তাহলে আপনার কি ভেবেছিলেন ডক্টর? মানে কিচ্ছু না। ছাড়ো সব বাদ দাও। আরে আরে বাদ দাও ভাই, ব্যাস এসে শোনাও তোমার যা শোনানোর আছে।
দেখছেন এখন আমি খাবো, দেখেন
আরে সালুকে হলোটা কি?
হয়তো এই কেস নিয়ে কোনো টেনশনে আছে, সেই জন্য।
বিসমিল্লাহ।
স্যার, ওই যে বাইকের হেডলাইটের ভাঙা কাচের টুকরোটা পেয়েছিলাম স্যার, ওটা একটা বিশেষ ধরনের হেডলাইট স্যার। এর নাম হচ্ছে অ্যাডাপ্টার সেন্সার হেডলাইট। আর এতে এই যে মেকানিজমটা আছে স্যার, এটা সেন্সারের মতো কাজ করে।
বারো মাসটা সিমি নিয়ে আসছি,
এটা কিরকম হেডলাইট স্যার? এটা একটা বিশেষ ধরনের হেডলাইট পঙ্কজ। এই হেডলাইট ক্যালকুলেট করে নেয় যে বাইক কত অ্যাঙ্গেলে টার্ন নেবে, আর সেই হিসাবেই ও আলোটা ফেলে যেখানে সাধারণ বাইকের হেডলাইটের আলো পৌঁছয় না স্যার।
দাগাসটা দিয়ে থাকা যেরকম
স্যার, তাহলে এই হেডলাইটের সাহায্যে আমরা অপরাধীকে ধরতে পারবো?
হ্যাঁ পুরবি, কারণ এটা খুব দামি মেকানিজম, আর এখনো পর্যন্ত ইন্ডিয়াতে একটাই বাইক কোম্পানি আছে যাদের কাছে এটা আছে, আর শহরে ওদের মাত্র দুটো শোরুম আছে।
আমরা সিমিগুলা এখন বেশি এরকম স্বাদ লাগে না,
তাহলে একটা শোরুমে তুমি যাও, আর একটা শোরুমে অভিজিৎ যাবে।
সিজনে যেরকম একটা স্বাদ লাগে,
Sir okay sir. কোন বাইক দরকার? ব্যাস শুধু পছন্দ করুন, চাবি আমি আপনার হাতে তুলে দেবো।
এটা ইএমআই তে পাওয়া যায়?
হ্যাঁ নিশ্চয়ই স্যার, পাওয়া যায়।
এক মিনিট, এক মিনিট। আমরা এখানে বাইক কিনতে আসিনি, আমরা সিআইডি থেকে এসেছি। আপনি আপনার ম্যানেজারকে ডেকে আনুন।
হ্যাঁ বলুন, কি বলতে চান?
দেখুন স্যার, আপনাদের এই বাইকে নতুন ধরনের যে লাইট এসেছে না, এই অ্যাডাপটিভ সেন্সর লাইট, আমরা সেই সমস্ত কাস্টমারদের খুঁজছি যাদের আপনি এরকম লাইট লাগানো বাইক বিক্রি করেছেন।
স্যার এইরকম হেডলাইট? না স্যার, এখনো তো শোরুমে আসেনি, আর না তো এরকম বাইক আমরা বিক্রি করেছি।
এরকম হেডলাইট তো আপনাদের কোম্পানিই বানায়। দেখুন, দুটো খুন হয়েছে, আর ক্রাইম সিনে এরকম হেডলাইটের টুকরো পেয়েছি আমরা। যদি আপনি বাইক বিক্রি না করেন তাহলে টুকরোটা পেলাম কি করে ওখানে?
বলতে পারবো না স্যার কি করে গেল। ওই হেডলাইট তো এখনো পর্যন্ত ইন্ডিয়াতেই আসেনি, পাঁচ দিন পরে আসবে। আপনারা চাইলে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন।
এই ফটোগুলো দেখুন, এদের মধ্যে কাউকে চেনেন আপনি?
না স্যার, আমি তো এদের মধ্যে কাউকেই চিনি না।
Okay, thank you very much.
অনেক ঝাল।
কি ব্যাপার?
স্যার ওই ম্যানেজার মিথ্যে কথা বলছে।
ম্যানেজার?
মিথ্যে কথা বলছে মানে? স্যার, ওই হেডলাইটের তিনটে পিস এসেছিল আমাদের শোরুমে ট্রায়ালের জন্য। স্যার, ট্রায়ালের পরে একদিন হঠাৎ করেই সব উধাও হয়ে গেল। স্যার, এই ম্যানেজারই দিয়েছে ওই তিনটে পিসেস নিজের বন্ধুদের আর নিজের রিলেটিভসদের। এই ফটোগুলোর মধ্যে কাউকে চেনো তুমি? এই দেখো। স্যার, স্যার এ তো সানি, ম্যানেজারের ছেলে। ম্যানেজারের ছেলে?
সিমি দিয়ে চিংড়ি মাছ দিয়ে অনেক মজা লাগে
সানি কোথায়? সানি ঘরে রয়েছে। ঘরের ভেতর সানি? সানি, সানি দরজা খোলো। আরে কি হয়েছে বলো তো? সানি, দরজা খোলো। কেন করছো?
তবু তো ভালো, শুধু আমি চিৎকার করছি। যদি আমি আমার বুদ্ধি খরচ না করতাম তাহলে ও এতক্ষণ জেলের ঘানি টানতো।
ওহো, আমাদের সানি কি করেছে বলবে কি তুমি?
ফোন করেছে।
সিমি দিয়া।
দেখুন, আমাদের ছেলে কিচ্ছু করেনি। আমার কথা বিশ্বাস করুন, আমাদের ছেলে কিচ্ছু করেনি।
আপনি চুপ করুন, আপনি আমাদের মিথ্যে বলেছেন। সানি কোথায়?
বলছি আমাদের ছেলে কিচ্ছু করেনি।
সানি কোথায়?
আরে আরে দাঁড়া, আমাকে বলবে তুমি?
সানি কোথায়? সানি ঘরের ভেতরে। সরে যান আপনি।
আমি একটু পানি খাই নি,
সানি,
পানির বোতলে একটু পানি খাই নি, আড্ডা করি তো এই জন্য পারতাছি না।
সানি দরজা খোলো।
পানি খাইয়ে নিছি,
আমার কথা বিশ্বাস করুন স্যার, আমরা জানতাম না যে সানি এরকম কিছু করতে পারে।
ঝাল তো অনেক। সিমিটা রাঁধছি বুঝছেন, এত মজা কইরা, যেরকম মজা লাগার কথা সেরকম লাগে নাই।
এবার তো নিশ্চয়ই জেনে গেছেন যে ওই ছুরিটা আপনাদের বাড়িরই, আর ওই ছুরির উপর যে আঙুলের ছাপ পাওয়া গেছে সেটা সানির।
কেন জানেন? চিংড়ি মাছ দিছি অনেক, সামান্য চিংড়ি মাছ দিছি।
করে হলো তুমি সানির ওপরে
আর আমি সিমি ঝোল ঝোল পছন্দ করি না, সবসময় ভাজা ভাজা আমার খুব ভালো লাগে।
ওর উপরে অপবাদটা কি আমাদের দায়িত্ব? তোমার নিজের তো কোনো দায়িত্ব নেই।
এক মিনিট প্লিজ, আপনারা একটু শান্ত হন।
আমার হাজব্যান্ডের জন্য আলাদা করছি, তার জন্য ঝোল ঝোল, আমার জন্য ভাজা ভাজা।
শুধু এটা বলুন যে কি কারণ হতে পারে যে সানি জ্যোতি, মিহির আর রামুকে অ্যাটাক করেছিল?
জানি না স্যার, আমরা দুজন তো ওদেরকে চিনতামও না, আর যতদূর সম্ভব আমি জানি সানিও হয়তো ওদেরকে চিনত না।
আমরা দুইজন মানুষ কিন্তু ভাগে ভাগে করছি, তার জন্য আলাদা আমার জন্য আলাদা।
ওই তিনজন লোক যাদের খুন হয়েছে তারা বেগুনি, তারা পার্পল কালারের শার্ট পরেছিল যখন সানি ওদের উপর হামলা করেছিল।
কেন সে ভাজা ভাজা তরকারি খায় না বুঝছেন। তা আমি
আচ্ছা, সানির পার্পল কালারের ওপর কোনো প্রবলেম আছে?
আমি কি করছি, আমি ভাজা ভাজা করছি আর তার জন্য ঝোল রাঁধছি।
সেরকম কিছু তো নয়।
সানির এখনো পর্যন্ত কোনো জ্ঞান নেই। ওই যখন আমরা রুমে গিয়েছিলাম, ওই দরজা ভেঙে, তখনও তো কোনো রিয়্যাক্ট করলো না।
এটা কোনো নতুন ব্যাপার নয় স্যার, এটা তো সেদিন থেকে চলছে যেদিন থেকে ও টিভি শো রকেটম্যান দেখা শুরু করেছিল।
কি রকেট ম্যান?
হ্যাঁ স্যার, ওই টিভি শোটার এমন নেশায় পড়েছে ও না ঠিক মতো খাচ্ছে না ঠিক মতো ঘুমোচ্ছে, আর বাড়ি থেকে কেন ও নিজের রুম থেকেও বেরোয় না।
Rocket man.
স্যার, সাইবার টিম যখন সানির কম্পিউটার চেক করেছে তখন জানতে পেরেছে ওই রকেট ম্যান শো এর প্রতিটা এপিসোড নব্বই বার দেখেছে।
নব্বই বার মানে নাইনটি টাইমস। এমন কি আছে এই শোতে?
স্যার, এই শোটা বাচ্চাদের খুবই পছন্দের। এটা শুটিং এখানেই চলছে, মুম্বাইতে।
স্যার, এই টিভি শোতে রকেটম্যান যাকে মেরেছে ও তো পার্পল কালারের শার্ট পরেছিল। আচ্ছা, তাহলে এটার কোনো কানেকশন নেই তো?
হয়তো এই সানি নিজেকে সিরিয়ালের হিরো মনে করছে, রকেট ম্যান হয়ে তাদের খুন করছে যারা বেগুনি কালারের ড্রেস পরে রয়েছে।
সেরকমই তো মনে হচ্ছে, কিন্তু কিন্তু কেন?
স্যার, স্যার সাইবার টিম থেকে জানতে পারলাম যে সময় রামু খুন হয়েছিল সেই সময় সানি কম্পিউটারে লগড ইন ছিল।
তার মানে সেই সময় সানি ঘরেই ছিল?
হ্যাঁ স্যার, আর ওর মোবাইলের লোকেশনও বাইরেই দেখাচ্ছিল। স্যার, এ মনে হয় না রামুকে খুন করেছে বলে।
ওর মানে সানি ছাড়া এমন কেউ আছে যে এই রকেট ম্যানের মতো বেগুনি রঙের ড্রেস পরা লোকেদের খুন করছে?
কিন্তু স্যার, এই রকেটম্যানের পাগল ফ্যানের কাছে পৌঁছবো কি করে?
পঙ্কজ, একটা কাজ করো, সাইবার টিমকে বলো ওদের লিস্ট বানাও যারা এই রকেট ম্যান শো এর বড় ফ্যান, আর তাদের খুঁজে বের করো যারা বারবার রিপিটেডলি রকেট ম্যানের শো দেখতে থাকে।
ওটা আমার হাজবেন্ড আর আমি খাই, কিন্তু আলাদা আলাদা তরকারি।
আরো একটা কথা, সাইবার টিমকে এটাও বলো যে যতক্ষণ না এই কেসের ইনভেস্টিগেশন কমপ্লিট হচ্ছে এই শো যেন ইন্টারনেট থেকে সরিয়ে দেয়।
কী করবো, হের এক পদের পছন্দ, আমার এক পদের পছন্দ, বুঝছেন?
আর দয়া, একবার এই রকেট ম্যানের সেটে গিয়ে দেখে এসো তো যে পুরো ব্যাপারটা আসলে কি, কেন এই রকেট ম্যানের শো দেখার পরে লোকেরা খুন করে যাচ্ছে।
হ্যাঁ তো খাইবে জোলালা, হ্যাঁ কখনো বাজা বাজা কোনো জিনিস পছন্দ করে না।
আরে কেবি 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 লাগিয়ে দিয়েছেন আপনারা, কি বলুন তো এই কেবিটা? আরে ফুটছে আমার, চুল করছে আমার তো।
আরে তোমার তো সবকিছুতেই মনে হয় চুল করছে। কি করে কি করে চুল করতে পারে তুমি আমাকে বলো?
আরে হচ্ছে তো আমি কি করবো এখন?
দেখো একবার দেখো, আরে নিচে একটা পরিষ্কার কাপড়ও দেওয়া রয়েছে, কি করে?
এক মিনিট কাজল দেবী, প্লিজ
ম্যাডাম আপনি তো বোঝারই চেষ্টা করছেন না। আগে শুটটা কমপ্লিট হতে দিন, তারপর আপনি লাগিয়ে দেবেন আপনার সেটিংসটা।
কি হচ্ছে ভগবান জানে।
স্যার, আমার দরকার নেই আপনার সাথে কাজ করার, আমাকে ছেড়ে দিন, আমাকে ক্ষমা করুন।
আরে বাবা,
আমার সমস্ত কস্টিউমের কিছু সাইন থাকবে, হয় ও থাকবে নয় আমি থাকবো।
তাহলে এখন তাহলে চলুন স্যার, এটা ডিসাইডেড হয়ে গেছে যে আমি কাজ করবো, তাহলে চলুন আমরা শুট করি, চলুন।
লিসেন, এক্ষুনি এই ড্রেসটা ছেড়ে দাও। হ্যাঁ, এক্ষুনি সমস্ত ড্রেস ছাড়ো, এবার বুঝবে মজা।
আরে অদ্ভুত মহিলা তো উনি।
স্যার কি সব পাগলামি স্যার। আরে দেখতে পাচ্ছ না আমি বিজি? সরি স্যার, একটু আর্জেন্ট ব্যাপার ছিল। আচ্ছা, এর ঝগড়ার থেকে আর্জেন্ট? হ্যাঁ স্যার, ওই
মাশাল্লাহ, একা মাশাল্লাহ খাইছি ভালো। দেখেন আরামসে ঘুমাইছে।
মাফ করবেন আপনার শুটিং এ ডিস্টার্ব করার জন্য।
আমি আস্তে আস্তে ভাত যে বাড়ছি, এই প্লেটে তরকারি বাড়ছি, সব কিছু আস্তে আস্তে করছি,
না না, এতে ডিস্টার্বের কি আছে? আপনি চা খাবেন নাকি কফি?
না, আপনি শুট করবেন, আপনি একটু এই ভিডিওটা দেখুন।
জানি ও শব্দ না পায়। কেন ও শব্দ পাইলে উঠলে আমি সুস্থে ভাত খাইতে পারতাম না, বুঝছেন? আমার পাগল করে ছাড়তে। তাই ভালো থাকেন ভাই বোনেরা, সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন? মনটা ভালো নাই, অন্য একদিন বলবো,
কিন্তু
চিনতে পারলেন না?
বুঝছেন?
আপনাদের শোয়ে।
আপনাদের এই রকেট শো এর জন্য এই শহরে দু দুজন লোকের খুন হয়ে গেছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
কি?